بسم الله الرحمن الرحيم।
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ আমরা গিয়েছিলাম কেরানীগঞ্জ কাচ্চি খেতে। আর আমরা যে কাচ্চিটা খেয়েছি সেই কাচ্চির নাম হচ্ছে কাচ্চি মাস্টার। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা আজ চলে এসেছি কেরানীগঞ্জ কদমতলীতে। আজকে আমরা কাচ্চি খাবো কাচ্চি মাস্টারে। দেখা যাক কাচ্চি মাস্টারের কাচ্চি কেমন হয়। বন্ধুরা, এই হচ্ছে কাচ্চি মাস্টারের মেনু কার্ড এবং এই মেনু কার্ডের মধ্যে আপনারা কি কি ধরনের খানা আছে এবং কোনটার প্রাইস কীরকম আপনারা দেখে নিতে পারেন। কাচ্চির পাশাপাশি তাদের আছে মোরগ পোলাও ব্যবস্থা। আমরা যে কাচ্চিটা অর্ডার করেছিলাম সেই প্লেটটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা। তারা পরিমাণে ভালোই দেয়।
তো এই হচ্ছে আমাদের কাচ্চির মেনু। আমরা অর্ডার করেছিলাম কাচ্চি এবং মুরগির রোস্ট, মুরগির রোস্ট, সালাদ এবং তাদের আলু বখারার টক। আলু বখার টকটা তারা ফ্রি দেয়। আরও অর্ডার করেছিলাম ফিন্নি। ফিন্নিটাও খেতে খুব মজাদার। খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। কাচ্চিটা খেতে খুবই সুস্বাদু এবং মজার। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তাদের তেলের পরিমাণটা খুবই কম ছিল। কাচ্চির সাথে তারা আলু বখারার চাটনি দিয়েছে, সেই চাটনিটাও খুব ভালো। মুরগির রোস্টের প্রাইসটা নিয়েছে তারা একশো বিশ টাকা। মুরগির রোস্টটা খেতেও খুবই ভালো, আমার কাছে ভালো লেগেছে। কাচ্চিতে যদি কাচ্চি মাস্টারকে পয়েন্ট দিতে হয় তাহলে আমি দশে তাকে নয় দিব।
তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন হয়েছে। তো আজ আসছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।